আসসালামু আলাইকুম। আজকে আরও একটি বিজ্ঞপ্তির তথ্য আপনাদের দেব। বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসনিক একাডেমিক শাহবাগ, ঢাকা এক হাজার, প্রশাসন শাখা। এটা হলো official website W W W dot B C S A D mine academy dot gov dot B D. এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। আর যে ওয়েবসাইটে আপনারা দরখাস্ত করতে পারবেন, এখান থেকে H T T P slash B C S A A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনারা দরখাস্ত করতে পারবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটি কিভাবে পাব এবং বিজ্ঞপ্তির শর্তাবলী কত তারিখ পর্যন্ত দরখাস্ত করা যাবে এগুলো দেখি। তো চলুন আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিই। আমি গুগল ক্রোম ওপেন করে রেখেছি এবং অ্যাড্রেস বারে আমি লিখতেছি যে B C S A A dot Teletalk dot com dot B D, তারপরে ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে দুইটি অপশন আসবে, একটা বিজ্ঞপ্তি, একটা হলো অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিলে আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে অ্যাপ্লিকেশন ফর্মে। আর যদি বিজ্ঞপ্তিতে ক্লিক দেন তাহলে আপনার বিজ্ঞপ্তি ওপেন হবে। বিজ্ঞপ্তির আমি প্রথমেই বলেছি যে এই লিঙ্কে আপনারা দরখাস্ত করতে পারবেন। আর এখান থেকে এগুলা পদ, আপনারা এই পদগুলো দেখে নেবেন কোন পদের জন্য কে দরখাস্ত করবেন এবং এটি কত তারিখ পর্যন্ত দরখাস্ত করা যাবে। এটা শুরু হয়েছে চব্বিশ নয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। এটা দরখাস্তের শেষ তারিখ হলো তেইশ দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এটা আপনার অ্যাপ্লিকেশন শেষে বা দরখাস্ত সম্পূর্ণ করার শেষে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে বাংলাদেশ সরকারের যে টেলিটক সিম আছে এই সিমের মাধ্যমে আপনাকে বিভিন্ন পদের পদের ভিত্তি পদের যোগ্যতা ভিত্তি করে আপনাদের ফি নির্ধারণ করা হয়েছে। এই ফি আপনাদের প্রদান করতে হবে, তাহলে আপনার দরখাস্ত সম্পন্ন হবে। তো এই ছিল আজকের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিক শাহবাগ, ঢাকা এক হাজার এই মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি বিজ্ঞপ্তিটি শুনে বা দেখে যদি আপনি উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।